হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান ও Apu Biswas এর পুত্র abram khan joy তার ভাষা দক্ষতা দিয়ে সবাইকে চমকে দিচ্ছেন। মাত্র কয়েক বছরের শিশু জয় ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, আরবি, মেক্সিকান, স্প্যানিশ সহ কয়েকটি ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে। জয়কে এভাবে একাধিক ভাষায় কথা বলতে দেখে শুধু ভক্তরাই নয়, শাকিব খান নিজেও রীতিমতো অবাক। একটি ভিডিওতে দেখা যাচ্ছে Apu Biswas তার ছেলে আব্রাম খান জয়কে অনেক ভাষায় কথা বলতে বলছেন এবং abram khan joy সেসব ভাষাগুলোতে অনির্বাণ কথা বলেই যাচ্ছেন এবং এতে খুবই সুন্দর করে বোঝা যাচ্ছে abram khan joy অনেক ভাষাতেই পোক্ত। Apu Biswas তার ছেলের পড়াশোনার ব্যাপারে বরাবরই সচেতন। তিনি জানিয়েছেন, আমি চেয়েছি জয় ছোটবেলা থেকেই বহুমুখী শিক্ষা পাক, তাই বিভিন্ন ভাষার বই, গান এবং কার্টুনের মাধ্যমে তাকে শেখানো হয়েছে অনেক ভাষা। জয় একটি আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করছে, যেখানে বহু ভাষার পরিবেশ গড়ে উঠেছে। জানা যাচ্ছে abram khan joy বাংলাদেশের আইএসডি ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করছে। আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশের one of the biggest exclusive school এবং তার সাথে এখানে ইন্টারন্যাশনাল লেভেলের এডুকেশন সিস্টেম প্রোভাইড করা হয় বাচ্চাদের। ক্লাসরুমে বিভিন্ন ভাষার শিক্ষকদের মাধ্যমে জয় অনেক কিছু শিখে নিয়েছে। জয়ের মধ্যে একটি স্বাভাবিক ভাষার প্রতি আগ্রহ দেখা যায়। সে বিদেশি কার্টুন বা সিনেমা দেখে নতুন শব্দ শেখার চেষ্টা করে প্রায়শই। ছেলের এমন প্রতিভা দেখে শাকিব খান রীতিমতো বিস্মিত। তিনি মজা করে বলেন, জয়ের এসব ভাষা জ্ঞান দেখে মনে হচ্ছে ওর কাছে আমার কিছু শিখতে হবে। সত্যি গর্বিত অনুভব হচ্ছে আমার। শাকিব আরো যোগ করেন, জয় শুধু আমাদের নয়, সারা দেশের গর্ব হতে যাচ্ছে। বর্তমানে জানা যাচ্ছে জয় বাংলা, ইংরেজিতে সাবলীল, পাশাপাশি আরবি, হিন্দি, ফ্রেঞ্চ, স্প্যানিশ, মেক্সিকান ভাষায় খুব সাবলীলভাবেই কথা বলছে সে। তার বয়সের তুলনায় এটি বেশ চমকপ্রদ। বাবা মায়ের স্বপ্ন জয় ভবিষ্যতে এমন কিছু করবে যাতে সে বিশ্বের কাছে অনেক বড় মুখ করে তাকাতে পারে। শাকিব বলেন, জয়ের প্রতিভা দেখে মনে হচ্ছে সে যা করতে চায় সেটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা শুধু ওর পাশে থাকতে চাই। Apu Biswas ও শাকিব খানের এই ক্ষুদে তারকা শুধু সিনেমা প্রেমীদের নয়, গোটা দেশের মানুষের মনে জায়গা কেড়ে নিয়েছে। ভাষায় পোক্ত জয় তার ভবিষ্যতে নতুন ইতিহাস তৈরি করবে, এটি স্বাভাবিক বিষয়। এখন সবাই অপেক্ষা করছে সেই ইতিহাস তৈরির জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।